আজকে হচ্ছে পিঠা মেলার প্রথম দিন, এর লেগে মানুষজন কম। আর ভাপা পিঠা পের পের করতেছি, সবাই দেখতাছে আমারে। আমরা মেলা দেখা শেষ। এই যে হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো অক্ষণ হয়েছে সন্ধ্যা, আজকে শনিবার আর তারিখ হয়েছে 13 তারিখ না রে? হ্যাঁ, আজকে 13 তারিখ জানুয়ারির। তো আজকে আমরা এখানে একটা পিঠা মেলা আছে, আমরা বাড়ি থেকে একটু দূরে, তো ওইখানে যাবো, মানে 15 কিলোমিটার দূর হইব। তো ওইখানে যাবো পিঠা মেলা দেখতে আর পিঠা খাইতে। কদ্দূর খাইতে পারব জানি না, কারণ আমরা একটু আগে ভাত খাইছি, এখন সন্ধ্যা বাজে 7:30, আমরা ভাত খাইছি ধরো 6টায়। তো পিঠা কদ্দূর খাইতে পারম জানি না, কিন্তু কিন্না টিন্না বাড়িতে লইয়া আমু। তো সবাই রেডি, এই যে আমার বোন রেডি, সনও রেডি, ভাই রেডি, সনর বাবা রেডি হইয়া গেছে রাস্তা, গাড়ি আইয়া পড়ছে, তো এখন যাবো। তো তোমরা পিঠা মেলাটা এনজয় করতে থাকো। আর আমি এরকম করে সাজলাম, এই যে জামা পরলাম, নিচে জিন্স পরলাম ঠান্ডার হাত থেকে বাঁচানোর লাগে, আর এই যে পামকোটটা পরলাম ঠান্ডার হাত থেকে বাঁচানোর লাগে। আমার একদম হুল্লুকের মতো লাগতেছে, এরপরও কিছু করার নাই, স্টাইলের কথা চিন্তা করলে হইতো না, শীতের থেকে বাঁচতে হইব। তো রেডি হইলাম, চলো পিঠা মেলাটা এনজয় করো তোমরা, আমরা এনজয় করি। তো এই যে গাড়িতে উঠে রওনা হয়ে গেলাম আমরা পিঠা মেলার উদ্দেশ্যে। এখন যাইতেছি আমরা শান্তির বাজার। অ্যাকচুয়ালি শান্তির বাজারে পিঠা মেলাটা হয় আজকে ধরো 4 বছর ধরে, হ্যাঁ 2020 থেকে শুরু হয়েছে এই পিঠা মেলা। তো আমরা 2020-তে আইতে পারছি না, 2021-এও আইতে পারছি না কিছু একটা প্রবলেমের লাগা। তো 2022-এ একবার, 22-এ না 23-এ, গত বছর দেখছিলাম, তারপরে এই বছর আবার আইছি দ্বিতীয়বার। তো গত বছর ভীষণই ভালো লাগছিল পিঠা মেলা, অনেক রং বেরঙের পিঠা দেখছিলাম, খাইছিলাম, বাড়িতে কিনা লইয়া গেছিলাম। আমার চ্যানেলে আগের বছরের পিঠা মেলার ভিডিও আছে। তো এই বছর চারিদিকটা সুন্দরই লাগতাছে, গেট দিয়ে ঢুকলাম, চারিদিকে খুব সুন্দর লাইটিং করছে, দেখা ভালোই লাগতাছে। এবার ভিতরে ঢুকিয়া দেখি কেমন, চলো তোমরাও দেখো আমার সাথে। আমরা আয়া বললাম পিঠা মেলাতে, এখানে অনেক মিউজিক শুনতেছে, শোনা যাবে কিনা জানি না কথা, তবু কইতাছি পের পের করতাছি, সবাই দেখতাছে আমারে।
এই যে Pithe পুলি উৎসব 2024 দেশবন্ধু ক্লাব শান্তির বাজার লেখা একটা গেট দেখতে পাইতাছো। আমরা এর আগে একটা গেট পার হইয়া আইছি, ওই দিক দিয়ে গাড়ি লইয়া ঢুকছি আর এদিক দিয়ে পায়ে হাইটটা ঢুকতাছি। তো এখান থেকে শুরু হয়েছে পিঠা মেলার মানে পিঠার দোকান আর কি। তো অনেক বড় একটা স্টল, কারণ কিছুদিন আগে এই স্টলে বস্ত্রমেলা হয়েছিল, তখন সনর পরীক্ষা আসিল, এর লেগে আমরা আইতে পারছি না বস্ত্রমেলাতে। আর বস্ত্রমেলাতে আইও কি করুম, চোখে দেখুন ছাড়া কিছু করার নাই, কারণ এত বস্ত্র কিনা কই রাখুম, ঘরের মধ্যে এমনিতেই বস্ত্র রাখনের জায়গা নাই। তো পিঠা মেলাতে আইসি কি লেগা তোমরা কইতে পারো। তো পিঠা মেলাতে আইসি হয়েছে পিঠা রাখনের মতো জায়গা পেটের মধ্যে আছে, এর লেগে আইসি পিঠা মেলাতে পিঠা খাইতে। তো পিঠা খাইতে আইলাম, কিন্তু পিঠার মানে আইয়া মনটা খারাপ হইয়া গেছে। গত বছর যেরকম দেখছিলাম পিঠা মেলা, এত জাঁকজমক, এত মানুষজন, তারপরে এত পিঠা, এত রং বেরঙের বিভিন্ন রকমের পিঠা, কিন্তু এবছর তার কিছুই দেখতে পেলাম না। তো দেখতে থাকো তোমরা, আশা করি বুঝতে পারবা। আজকে আসলে প্রথম দিন, এই জন্য মানুষ নাই।
কিতা খাবে?
খাওয়ানোর তো ইচ্ছা নাই।
না না, আরে খাও, আচ্ছা দেন। না না, বদিও খাইবো, এও খাইবো, এরও ডাক দাও, এরও ডাক দাও। তো খাও, গুলি খাও। আরে খাওয়া লাগবে। আরে তুমি আর ইয়ে খাইলে যাও,
ঢাকনা তুলতে
আর ঢাকনা দিল যাম।
পাটি সাপটা পিঠে পুলি, ভাপা পিঠা।
ডাবের পিঠা কি খাবি? কি খাবি? দুধ পুলি খাবি? কি খাবি তুই? পাটি সাপটা খাবি? হ্যাঁ, যাও কটা যাম?
হ্যাঁ,
10টা লইলে 10টা দিলে।
আজকে হচ্ছে পিঠা মেলার প্রথম দিন, এর লেগে মানুষজন কম, আর পিঠার দোকানও অনেকটাই কম উঠছে। তবু দেখি যা যা উঠছে, কি কি পিঠা খাইতে পারি, কি কি নিতে পারি। এক রকমের তো নিছি। আর এদিকে মিউজিক বাজতেছে, গান চলতেছে। যে
হেলেছি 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 হেলেছি।
খাবিনি?
বাপের পিঠা আছে গরম গরম, সবজির পিঠেও আছে গরম। সবজির পিঠা দাদা, জাল পিঠা খান না, খাইয়া দেখেন।
সবজির পিঠা, ভাপের পিঠা।
সুগার ফ্রি। দাদা তো মোবাইলে লস না, এদিকে একটা ছবি তুলে
তো এদিকে ছবি তুলবে।
মোবাইল দে, মোবাইল দে। তুই ধরবি।
ওই আমি না বুঝিয়া, ওই আমি না জানিয়া সোনারে দইব, ওরে কারে সপিলাম প্রাণ, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। তো যে গানে গানে কথাটা বলছি, হ্যাঁ, শ্রীকৃষ্ণকে আমরা সবাই ভালোবেসে গিয়েছি, কিন্তু শ্রীকৃষ্ণকে পাওয়াটা কিন্তু সম্ভব নেই, সম্ভব না। তো সেই গানে গানেই আমি কথাগুলি বুঝিয়ে দিচ্ছি। ওই আমি ও কারণে তুলসীর তলে, ও কারণে তুলসীর তলে জল ঢালিলাম, দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। ওরে আগে যদি জানতাম প্রেম শিখাইয়া যাইবা তুমি। সবাই একসাথে একটু বসে বসে তালে তালে।
চাদর চাদর।
সবার কাছ থেকে দাদার জন্য। অবশ্যই যারা এখানে বসে আছেন অল্প মানুষই হাতে তালিটা দিলে হয়তো ঠান্ডা দিন তো, হাতে তালিটা দিলে কি হয় জানেন?
চলো
বলছে হাতের রেখাগুলি খারাপ আছে না, শনি মঙ্গল কিছু খারাপ আছে, তো হাতে তালিটা দিলে সে খারাপ হয়ে।
মেলা শেষ, মেলা শেষ, আমরা মেলা দেখা শেষ। এই যে পিঠা টিঠা নিয়ে, পিঠাটি দেখাও। এই যে এই বছর মেলা বেশি বড় হয়েছে না, বাড়ির যাইয়ে সবকিছু কমু তোমরা রে। তো আমরা তো পিঠা মেলার থেকে বাইরে হইয়া গেছিলাম, কিন্তু বাইরে হইয়া সামনে দেখতে পাইতেছি যে ফুচকার দোকান। আর সনো এমন কান্না করতেছিল ফুচকা খাওয়ানোর লেগে, তো সনরে কোনো রকম একটু বুঝাইলাম, কিন্তু সনর দুই চোখ দিয়ে বাইয়া বাইয়া শুধু জল পড়তাছিল ফুচকা খাইতে। ওই যে দেখো চোখটি এখনো ভিজা। তো আমার বোন কইতাছে যে একটু খা, আমিও খামু। তো মানে তাই খাওয়ানোর উদ্দেশ্য হয়েছে সনরে খাওয়াইতো আর কি। তো এরপরে সবাই 3-4টা করে করে খাইলাম। অত টেস্টি না, আলু সিদ্ধ টিদ্ধ কম দেয়, তো ভাল লাগছে না। তো একদিন ঘরে বানাইয়া খামু, তোমরা দেখামু, খুব টেস্টি হয় ঘরে বানাইয়া খাইলে। তো এমন অদ্ভুত ব্যাপার, আমরা পিঠা মেলাতে আইয়া পিঠা না খাইয়া খাইতেছি ফুচকা। পিঠা একদমই খাইছি না, ফুচকা খাইছি। তো যাই হোক, একটা না একটা কিছু তো খাইলাম। তো পিঠা অবশ্য বাড়ির লেগা লইয়া গেছি, বাড়ির লেগা নিয়ে বাড়ির যেয়ে খামু আর কি। আর ইয়ানে বুট বাদাম অনেক কিছু চটপটি এটির দোকান। তো ইয়ান থেকে আমার বোনে কইতাছে বুট খাইব, তো ইয়ান থেকে দুই রকমের বুট কিনছে, তারপরে বুটটি লইয়া বাড়িত গেছি। চলো বাড়ির যেয়ে তোমরা লগে দেখা করতেছি।
তো বন্ধুরা, আমরা মেলার থেকে আইছি, অনেকক্ষণ হইছে। আমার মোবাইলটা মেলাতেই সুইচ অফ হয়ে গেছিল। লাস্টের ভিডিওটি আমি সোনার বাবার মোবাইল দিয়ে করছিলাম। আর বাড়িতে আইছি ধরো 9টা 9:15, 9:15 বাজছে, অক্ষণ বাজে 11:15। আর 2 ঘন্টা মোবাইলটা চার্জ করলাম, আর মাঝখানে আমরা একটু গল্প টল্প করলাম, একটু একটু করে সবাই খাইলাম, যেহেতু আমরা সন্ধ্যার সময় খাইছি। স্বর্ণর বাবা আর আমার ভাই বিকালেই খাইলাইছে 3:30 4টার সময়। আর আমি আর আমার বোন খাইছি একদম সন্ধ্যার পরে, বাতি টাতি দিয়ে 5:30 6টা বাজছে খাইতে খাইতে। তো একদম খিদা নাই, তবু দূর দূর রাত্রে না খাইলে আবার অর্ধেক রাত্রে খিদা পাইব, খিদা চোটে ঘুমাইতো না, তো একটু একটু খাইলাম। তো এখনও খাইতে আছে ওই যে বুট, মেলার থেকে বুট কিনছে, আমরা তো দেখাইছি, ওই বুট খাইতে আছে বই বই, এখন ঘুমাইতো হইয়া। এদিক দিয়ে স্বর্ণ ঘুমাইছে, ওই স্বর্ণরাও খাওয়াইতে আছে, নিজেও খাইতে আছে। আমি খাইতেছি না বুট, আমি পান খাইতেছি। আমি বুড়া বুড়ি মানুষ, আমি শুধু পান খাই।
Tata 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 tata, আমরা ঘুমিয়ে পড়বো।
tata tata. আর আজকের মেলাটা যদ্দূর আশা করছিলাম অদ্দূর ভালো হয়েছে না, জানতাম না এরকম যে অবস্থা। গত বছরের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো গত বছরের পিঠা মেলার ভিডিও। তো আজকের মেলাটা ভালো হয়েছে না, আজকে প্রথম শুরু হয়েছে, আর মানে মেলাতে লোকজন কম প্রথম দিন দেখা, আর স্টলও কম বইছে, দোকানও কম বইছে, পিঠার দোকান।
আমরা আজকে গরম করে গেছি এর লাগে।
গত বছর প্রচুর দোকান বইছে, প্রচুর ভ্যারাইটিস রকমের পিঠাও আসিল। আর গত বছর এমন হয়েছে এত বেশি পিঠা উঠছিল যে বিক্রি হয়েছে না সব, তো সবাই লস খাইছে। সবাই যারা যারা পিঠা বিক্রি করতে আইছিল সবারই লস হয়েছে। এই কারণে এই বছর প্রচুর দোকান, মানে যারা পিঠার দোকান দিত আর কি, তারা দিছে না, তো এর লেগে কম সংখ্যক দোকান। তো যাই আসিল একটুখানি ঘুরে টুরে দুই রকমের পিঠা লইয়া বাড়িতে এলাম। ওইখানে তো কিচ্ছু খাইছি না, শুধু ফুচকা খাইছি। তো মানে পিঠা মেলাতে যাইয়া ফুচকা খাইছি, পিঠা না খাইয়া, কেমন দেখো উল্টাপাল্টা কাজ। তো তারপরে বাড়ির লেগে আনছি, বাড়ির লেগে আইনে আমার শাশুড়ির কাছে দিয়ে দিছি। তো সকালবেলা আমার শাশুড়ির ঘরে যাইয়া সবাই মিলে টিফিন করুম, পিঠা টিফিন।
তো এই হচ্ছে আজকের কাহিনী, Pithe মেলার কাহিনী। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হইব নেক্সট আর একটা ভিডিও নিয়ে।